Hello guys, welcome back to my channel Bacha Roy Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এলাম আজকে নতুন vlog video নিয়ে। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখ, তো শুভ নববর্ষ সবাইকে। তো সবার নতুন বছর ভালো কাটুক, তো এটাই কামনা করি। তো আজকে সকাল সকাল উঠে এখন ঘুম থেকে উঠে গেছি, গিয়ে এখন মানে আজকে বছরের যেহেতু প্রথম দিন, তো আজকে অনেক কাজই থাকবে। তো সবার ফার্স্ট ঘুম থেকে উঠে এই যে নিম পাতা, মানে এটা গাছের ডাল কাটছিলো বাবা, তো এই নিম পাতা এগুলো মানে বাড়িতে সবাই মানে খায়, এটা মানে শুকনো করে নিম ফুল, নিম পাতা। তারপরে আজকে প্রথম মানে বছরের প্রথম দিনে সবাই এটা মাখে, মানে নিম পাতা আর হলুদ বেটে মাখে। তো সকালবেলা এখন এটা ফার্স্ট কাজ। তো বাবা এটা মানে কাটতে গেছে বাড়ির পাশে একটা দাদুদের বাড়িতে, তো সেটা কাটছিলো। আর এই যে গাছে যে ফুল আছে মানে নিম ফুল সব ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো। তো গাছটা পুরো প্রায় সবটাই কেটে দিতে বলেছে, সব কেটে দিয়েছে। তো পাড়ার তো মানে এমন কেউ বাদ নেই যে পাতা এসে নিয়ে যায়নি, তো সবাই এসছে লাইন দিয়ে। আমার বাবার দায়িত্ব কাটা, কেটে ফেলে দেবে, সবাই এবার নিয়ে যায় পাড়া শুধু সবাই। তো সবাই এক এক করে এসে নিয়ে নিয়ে যাচ্ছিলো বাড়িতে গিয়ে, সবাই ছড়ে ছড়ে নিম পাতা আলাদা, ফুল আলাদা ছড়ে রোদ্দুরে মেলে দেবে, শুকনো করে খাবে। তো যেহেতু মঙ্গলবার পড়েছে তাই জন্য কেউ নিম পাতা খাবে না, তো সবাই মানে শুকনো করে রেখে দিয়েছে। আর অনেকে বেটে মেখেছে, অনেকে মাখেনি, তো এবারে সেটা তাদের ব্যাপার। তো এটা যখন বাবা যখন কেটে দেয়, তারপরে আমিও আমাদের বাড়ির জন্য নিয়ে চলে এসেছিলাম। আমাদের বাড়ির জন্য যেটা নিয়ে এসেছিলাম সেটা আমি ছড়িনি, আমার বাবা ছড়েছিল। তো ছড়ে সেগুলো রোদ্দুরে দিয়েছিল। তো এটা যখন মানে কাটছিলো গাছ থেকে, তখন ফুলগুলো পড়ছিলো, তখন খুব সুন্দর লাগছিলো দেখতে। ওই গাছের ডালগুলো সবটাই কেটে ফেললো। আর এখানে পুরো মানে সব গাছের ডালগুলো পড়েছে। এখানে একটা দিদার ওই যে কিছু একটা রাখা ছিল তার উপরে, তো এই যে নিম পাতার ফুল সব ছড়ে রেখে দিয়েছে। তারপরে সকালে তো মানে টিফিন করতে হবে, তো তাই জন্য এখানে পরোটা আর আলু তরকারি এটা করেছিল, এটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার দুপুরে রান্না করতে হবে, রান্নার জন্য সব কিছু জোগাড় করতে হবে। তো মা রান্না করবে, আমি সব কিছু জোগাড় করেছিলাম সব, মানে পটল, চিচিঙ্গে, তারপরে উচ্ছে, পেঁয়াজ, টমেটো, আদা রসুন, আলু, এগুলো সব কেটে কেটে গুছিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পর তারপরে মা এখানে নিম পাতা হলুদ সব বেটে দিল মাখার জন্য সবাইকে। তো এটা আমরা প্রতি বছরই মাখি বছরের প্রথম দিন। আর এই যেখানে ভাই দাঁড়িয়েছিল, তো এটা কারা মাখে জানি না, তোমরা কেউ মেখে থাকলে তোমরা কমেন্টে জানিও। তো এই যে বাটা হয়ে গেছে, তো এবার আমরা সবাই মিলে মাখবো। তো এখানে রাস্তায় আমরা মজা করছিলাম আর মাখছিলাম। তো এখানে ভাই আর আমি ছিলাম দুজনারে, ও সবাইকে বলছিল যে শুভ নববর্ষ। আর আমি বাড়িতেই যখন ছিলাম তখনই মানে পাড়ার জন্য সবাই মানে এক এক করে এসে সবার বাড়িতে নিম হলুদ মাখিয়ে যায়, পায়ে মানে বড়োদেরকে পায়ে দেয় আর ছোটোদের কপালে গালে দিয়ে যায় সবাইকে, আর সবাই আশীর্বাদ করে। আমরা বাচ্চা, আমরাও গিয়েছিলাম সবাইকে মাখাতে। তো আগে থাকতে আমাকে মাখিয়ে রেখেছিলো, তারপর আমি একটু বৌদিকে মাখিয়ে দিলাম, বৌদি আমাকে মাখিয়ে দিল। তারপর এই যে সোনাই এসছে, সোনাইকেও একটু দিলাম। আর এখানে আমার কাকার ছেলে ছিল সুরজ, ওকেও একটু দিয়ে দিলাম।
তো আমরা তিনজন এখানে মাখামাখি করছিলাম, আর সবাই আমাদেরকে মানে রাগাচ্ছিলো, বলছে তোরা যে নিম পাতা হলুদ মাখছিস নাকি তোরা রং খেলছিস, কিছু বোঝাই যাচ্ছে না। আমি বলছি আমরা সব কিছু করছি, তাই জন্য। তারপরে আবার ফের ওরা তিনজন মিলে বলছে তোকে মাখাবো বলে আমাকে মাখাচ্ছিলো। তারপর আমার কাকার ছেলেও এসেছিলো, ও দিশান, তিনজনে মিলে আমাকে মাখাচ্ছিলো। তো আমাকে মাখিয়ে মাখিয়ে ভূত করেছে। ও বলছে আমি ঠাঁই পাচ্ছি না, তুই একটু নিচু হ। তো তারপর আমি একটু নিচু হলাম, তারপর ওরা সবাই মিলে মাখালো, এবার নিজেরা নিজেরা মাখামাখি করছে। তো বছরের প্রথম দিনটা তো আমরা খুব আনন্দ করছিলাম সকাল থেকেই। তো বাচ্চারা সবাই থাকলে যা হয়। এই তো আমাদের বাড়িতে প্রচুর বাচ্চা আছে, তো আমাদের বাড়িতে খুবই মজা হয়। তারপর আমরা এখানে গায়ে সব মানে পুরো সব গা হাত পায়ে সব জায়গায় মেখে নিয়েছিলাম। তারপর এই যে আমাদের বাড়ির পাখি, তো একে একটু মাখানো হচ্ছিলো। তো ঠাম্মা প্রথমে ওকে পিঁজরা থেকে বার করলো, করে ওকে একটু নিম হলুদটা মাখিয়ে দিচ্ছিলাম। তো ও কামড়ে নিচ্ছিলো প্রথমে, তারপরে ঠাম্মা ওকে ধরে মাখাচ্ছিলো। তো ঠাম্মার ভয় লাগে না, কিন্তু আমাদের তো ভয় লাগে, কামড়ে নেয় ও খুব। তো তাই জন্য ও ভাবছে কী হচ্ছে এটা, আমাকে কী মাখাচ্ছে বলে ও শুধু ঘুরে ঘুরে দেখছে। তারপর ওকে মাখিয়ে দিল, দিয়ে পিঁজরার ভেতর যখন দিয়ে দিয়েছিলো ও একা একা স্নান করে নিয়েছে। ও একা একা প্রতিদিন স্নান করে নেয়, ওর খাওয়ার টাইম হলে ঠিক। তো ঠাম্মা ওকে ভালো করে করে সব রোমগুলো সরিয়ে সরিয়ে, পালকগুলো সরিয়ে সরিয়ে ওকে ভালো করে মাখিয়ে দিচ্ছিলো, কারণ যাতে ওর গায়ে কোনো মানে পোকা টোকা না লাগে, যাতে ওর কোনো কিছু মানে নষ্ট না হয়, পোকা লেগে মানে অনেক সময় আছে না পাখিদের গায়ে রোম টোম ঝরে যায়, তো সেই জন্য ভালো করে মাখিয়ে দিচ্ছিলো ওকে। তো ওর মাখানো প্রায় কমপ্লিট। তারপরে আমাদের যেহেতু হয়ে গেছিলো মাখা, তারপরে আমরা স্নান করে নিয়েছি। তো স্নান করে নিয়ে ওরা ওদের মতো আমরা সবাই একসাথে মজা করে স্নান করছিলাম। তারপরে ওরা ওদের বাড়িতে চলে গেছে আর আমি বাড়িতে ছিলাম। এবার মা রান্না করছে, তো আমার এখন কোনো কাজ নেই আপাতত, তাই জন্য আমি এখন ঘুরছিলাম। তো মা যেহেতু রান্না করছিলো, আমি রান্নার ওখানে যাইনি, তো যাই না। তারপরে এসে দেখলাম যে মা এখানে তরকারি করছে, মানে মাংস তরকারি হচ্ছে। তো আমরা যেহেতু মাংস তরকারি কষা খাই, তাই জন্য মা আমাদের জন্য তুলে রেখে দিয়েছিলো, আমার আর ভাইয়ের জন্য। মা এখানে তরকারি জল দিয়ে দিয়েছিলো। তারপর এখানে আমি আর ভাই মাংস কষা খেয়ে নিলাম। তারপর ভাত খেতে বসেছি। তো এখানে সব কিছু মা আমাকে গুছিয়ে দিয়ে দিয়েছিলো, তো সেটা নিয়ে এখন বসে পড়েছি। তো আজকে মানে অনেক কিছুই ছিল খাওয়ার আইটেম, কিন্তু আমি এত কিছু খাই না। তো যা যা করেছিলো মা সব কিছু আমাকে গুছিয়ে দিয়েছিলো খাওয়ার জন্য। তো প্রথমে তোমার মানে সব কিছু নিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু আমি সব কিছু খেতে পারিনি আর আমি খাইও না, তো তাই জন্য যেগুলো যেগুলো আমি খেয়েছি সেগুলো খেয়েছি, আর বাদ বাকি আমি তুলে দিয়েছিলাম। তো সবটা আমি খেতে পারবো না, আমার দ্বারা সম্ভব না এত কিছু খাওয়া। তো এখানে মানে প্রথমে ছিল তোমার ভাজা, মানে উচ্ছে ভাজা, চিচিঙ্গে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তারপর সরষা, পেঁয়াজ, লঙ্কা, লেবু, তারপর মাছের ঝোল, মাংসের ঝোল, চাটনি, মিষ্টি, আর এখানে একটা মাজা ছিল এক গ্লাস, আর দই ছিল।
তো এগুলো খেয়ে নেওয়ার পরে তারপর বিকেলে একটুখানি ঘরে শুয়েছিলাম। তারপরে একটা ভাই এলো, বাচ্চা ভাই, তো ওকে নিয়েই খেলা করছিলাম। তো রাস্তার দিকে একটু গেলাম। তারপরে সন্ধেবেলা এখানে পরোটা করা হচ্ছে, কারণ আজকে যাবে আমার ভাই দার্জিলিং। তো দার্জিলিং যাবে, সেই জন্য ওকে টিফিন করে দিতে হচ্ছে। টিফিন না করে দিলে ও কী নিয়ে যাবে? ওর ট্রেন সেই 11:30টায়। তো এখন এখান দিয়ে বাড়ি থেকে বেরোচ্ছে 7:30টার সময়। তো এখন তো রাতেরবেলা গেলে তো খিদে পাবে, আর দুপুরবেলা যেহেতু ভাত খেয়েছে, এখন সন্ধ্যেবেলা ওর খিদেও পাচ্ছে না। তাই জন্য এখানে ট্রলি গোছানো হয়ে গেছে ওর, আর ও এখানে রেডিও হয়ে গেছে, এবার ও বেরিয়ে পড়বে। তো ও চলে গেছে, তাই জন্য বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আমরা দুজন সারাক্ষণ ঝগড়া করতেই থাকি। তো ও চলে যাচ্ছে, এখন আমি কার সাথে ঝগড়া করবো? এখন সেই 5 দিনের ট্যুর, ও 5 দিন পরে আসবে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই।